এক ছোট গ্রামে থাকত টিম্বু নামের এক নরম মধুর খরগোশ। তার সব বন্ধু ছিল বিভিন্ন প্রাণী, ছোট পাখি, কৌতূহলী ইঁদুর আর হাসিখুশি বিড়াল। একদিন গ্রামের পাশে বড় রহস্যময় বাগান খোলা হলো। টিম্বু বলল, চলো দেখি সেখানে কি আছে। বন্ধুরা সানন্দে রাজি হল। তারা একসাথে বাগানে ঢুকল। বাগান ভরা ছিল রঙিন ফুল, ঝর্ণা আর চমৎকার ফলের গাছ। কিন্তু হঠাৎ দেখা গেল বাগানের মাঝখানে এক ছোট্ট বিড়াল কুমির আটকা পড়েছে। টিম্বু এবং বন্ধুরা মিলে কৌশল করল। খরগোশ টানল, পাখি গান গাইল, ইঁদুর সাহায্য করল। শেষে কুমির মুক্ত হল। সবাই আনন্দে নাচল, ঝর্ণার পাশে বসে গল্প করল আর নতুন বন্ধুত্ব গড়ল। সেখানে তারা শিখল, সাহস, বন্ধুত্ব এবং সহযোগিতা মিলে সব সমস্যার সমাধান সম্ভব।